অনেকদিন পর এই গাছটাতে সাদা সাদা ফুলগুলো দিয়েছে। কিছুদিন ধরে তো কিছুই ফুল দিচ্ছিল না, আজকে দেখছি না গাছ ভর্তি অনেকটাই ফুল দিয়েছে। এই ছোটো ছোটো ফুলগুলো দুদিন টাটকা থাকে গাছেতে। আর দুদিন আগে দেখলাম এই পুদিনা গাছটাও কিন্তু একটুখানি শুকিয়ে গেছে। তা চলো 8:05 বেজে গেছে, সকালবেলাতে শুভ সকাল বলে আজকে বুধবারের দিনটা শুরু করি। সকালবেলা মানে হচ্ছে আমার বাড়িতে জানো তো কাজকর্ম সেরে রান্নাঘরে কাজকর্ম, মানে দুজনেই যেহেতু বেরিয়ে যাবে সেটা তো তোমাদেরকে আর বলতে হবে না। রেগুলার যারা ব্লগ আমার ফলো করো তারা তো বুঝতেই পেরে গেছো। এই যে আজকে একটু পাতলা করে মাছের ঝোল করব। আজকে যেহেতু বাবুর টিউশনি নেই, ওর বাবার কাছে পড়তে বসেছে। ওর বাবা পরিষ্কার বলে দিল যে যেদিন বাবুর টিউশনি থাকবে না সেদিন যা আছে সেই দিয়ে রান্না করে দেবে, কারণ আমি উঠে গেলেই বাবুকে আর পড়ানোটা ডিস্টার্ব হয়ে যাবে, কারণ সামনেই বাবুর পরীক্ষা আসছে। তার জন্য আমি দেখলাম যা আছে সেটাই করে দিই। আজকে পেঁপে দিয়ে গাজর দিয়ে আলু দিয়ে একটা পাতলা করে মাছের ঝোল করে দেবো দেখে। আর এখানে করেছিলাম আমি একটু কালকে রাত্রে মানে পরোটা আর ছোলার ডাল করেছিলাম, মানে যে মিষ্টি মিষ্টি ছোলার ডাল হয় একটু গাঢ় গাঢ়, সেটাই এক বাটির মতো ছোট্ট বাটির এক বাটি রেখে দিয়েছিলাম। সেটাই ফ্রিজে কিছুক্ষণ বার করে রেখে দিয়েছি, এইটা দিয়ে কিছুটা পরোটা বানিয়ে দেবো। চলো আজকে টিফিনটাও সারে তৈরি করে ফেলি, তার আগে চলো একটু চা খেয়ে নিই। সকালে কাজকর্ম সেরে ঠাকুরকে ধূপ ফুল দেখানো সব হয়ে গেছে, তাই একটু চা খাওয়ার টাইম পেয়েছি। যেদিন একটু টাইম পাই সেদিন একটু বসেই চাটা খাই। ভাত ফাতও হয়ে গেছে, এই ঝোলটা করব, টিফিনটা করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, 8:30 9টার মধ্যে আমার কমপ্লিট করে ফেলবো। চাটা খাওয়া হয়ে গেছে, দুটো সুগার ফ্রি বিস্কুট, একটুখানি লেবু দিয়ে চা। মাছ ভাজাটা চাপিয়ে দিচ্ছি, মাছটা চাপিয়ে তারপর ঝোলটা করে দেবো। পাতলা করে মাছের ঝোল সবজি দিয়ে ওটা খেতে খুব পছন্দ করে। ওর বাবা তো বিয়ের পর প্রথম প্রথম আমাকে বলতো শুধু মাছের ঝোল করবে, সবজি দিয়ে করলে সবজির টেস্টও পায় না, মাছের টেস্টটাও পায় না। কিন্তু আমি বিয়ের আগে থেকে ছোটো থেকে খেয়ে এসেছি পটল দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল খুব টেস্টি লাগে, সবজির টেস্টটা যেন দ্বিগুণ বাড়িয়ে দেয়। এখন আবার বাবু খেয়ে খেয়ে না বাবুরও খুব ভালো লাগে। আর আজকাল দেখছি বাবুর বাবাও পছন্দ করছে। প্রথম প্রথম বলতো সর্ষে বাসা দিয়ে আলাদা করে মাছের ঝোল করবে আর তরকারিটা আলাদা করে করবে, কিন্তু কখেপ আমি করে দিলাম, বলছে না টেস্ট তো ভালোই লাগছে, আপনার খেয়ে দেখো। পাতলা করে এইরকম সবজি দিয়ে মাছের ঝোল সত্যি খুব খেতে ভালো লাগে। চলো মাছের ঝোলটা চাপিয়ে দিয়েছি, ওইদিকে মাছটা ভাজতে ভাজতে আমি টিফিনটা রেডি করে ফেলি। আজকে টিফিনে একটু অন্যরকমভাবে খাবার দেবো, ওদেরকে আজকে জিজ্ঞাসাও করিনি, মনের মতো করে একটু টিফিনটা রেডি করে দেবো। এইরকম টিফিন আগে আমি কোনোদিন দিইনি, তবে হ্যাঁ এরকম জিনিসটা বানিয়েছিলাম, ওই যে মুগের ডাল একটুখানি গাঢ় করে যখন বেঁচে যায় তখন একটু আটার সঙ্গে মেখে পরোটার মতো করে দিই, যা আমি এর আগে তোমাদের সঙ্গে এই ব্লগ চ্যানেলেই শেয়ার করেছিলাম। ওইটা বিকালে টিফিন হিসাবে খুব ভালো লাগে, ওরা যখন স্কুল থেকে এসে খায় তখন ওরা খুব বলে খুব টেস্টি হয়েছে। তা আজকে ভাবলাম ছোলার ডালটা কাল রাত্রে একটু বেশি করে করেছিলাম, মাথায় ছিল যে একটু টিফিনে কিছু দেবো। প্রথম ভেবেছিলাম ওর বাবাকে রুটি আর ছোলার ডালটা একটু গরম করে দিয়ে দেবো, তারপর না একবারে দুজনাকারই হয়ে যাবে সেরকম কিছু বানাই। তার জন্য ছোলার ডালটা একটু রেখে দিয়েছিলাম, সেটা একটু ভালো করে ম্যাশারের সাহায্যে মেখে নিলাম, দিয়ে কিছু মশলা মিশিয়ে দিলাম। আগেই নুন চিনি মশলা আর একটুখানি নুন চিনি আর একটুখানি মিষ্টি দিতে ছোলার ডালটা করেছিলাম, তার মধ্যে আর একটুখানি হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, একটু চাট মশলা দিয়ে দিলাম, আর একটুখানি দিয়ে দিলাম মিচড়ি গুঁড়ো, একটু লবণও দিয়ে দিয়েছি, কারণ যেহেতু আটাটা দেবো তাই মিষ্টির স্বাদটা, ওইটুকু ডালের যে মিষ্টির স্বাদটা সেটা থাকবে না, তাই একটু লবণও দিতে হলো। ডালটা ভালো করে মেখে নিয়ে ওই মশলাগুলো দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। ভাজা জিরে গুঁড়োটা থাকলে ওটাও ভালো লাগতো, ভাজা জিরে গুঁড়োটা ছিল না বলে একটু চাট মশলা দিয়ে দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু হলুদ, একটু লবণ, একটু মিচড়ি গুঁড়ো। ব্যাস, ডালটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার অল্প অল্প আটা দিয়ে, এখানে আমি গমের আটা দিয়েছি, তোমরা এখানে ময়দাটাও দিতে পারো। তবে আটা দিয়ে কিন্তু খেতে খারাপ হয় না, খুব ভালো হয়। যদি হাতে খুব কম সময় থাকে, এরকম একটু ডাল বেঁচে গেছে, তাহলে তোমরা এইভাবে একবার করে দেখতে পারো। পুরনপুলি বলে না, পুরনপুলি হচ্ছে তোমার মহারাষ্ট্রের একটা ট্রেডিশনাল খাবার। সেই রকমই ছোলার ডাল পুর ভরে যেমন তৈরি করে পরোটাগুলো ঘিয়ে ভেজে, এটা ছোলার ডালটাকে গুড় দিয়ে সিদ্ধ করে দিয়ে ভালো করে মেখে পুরটা তৈরি করে আটার নইয়ের ভেতর ঢুকে পরোটাগুলো বেলে নেয়, সেই রকম টাইপের হবে। কিন্তু আমি একবার আটার সঙ্গে মেখে নিয়েছি। এরকম বেঁচে যাওয়া ডাল দিয়ে কিন্তু দারুণ টেস্টি হয়। মুগের ডাল দিয়ে আমি 2-3 বার করেছিলাম, ওরা দুজনে খুবই পছন্দ করে। সন্ধ্যেবেলা চায়ের সঙ্গে বেশ ভালো লাগে। আমি একটুখানি না চাট মশলা, একটুখানি গরম মশলা, ভাজা জিরে গুঁড়ো দিই, তাহলে মশলা মশলা ভাবটাও থাকে, এর সঙ্গে কোনো তরকারি লাগবে না। একটুখানি আজকে ভাবছি সুজির বরফি বানিয়ে দেবো, তাই ঝটপট করে আটাটা মেখে নিচ্ছি। এই আটাটা মেখে বেলে তারপরে সুজির ইয়েটা করে নেবো, হালুয়াটা। কয়েকদিন ধরে ওর বাবা বলছে, তুমি আমাকে টিফিনে এত কিছু দিচ্ছ, কোনোদিন সুজির বরফি দাওনি তো? আমরা না, তা দেওয়া হয়নি। বাবু যখন ছোটো ছিল তখন দিয়েছি, তবে বাবু খুব একটা বেশি পছন্দ করে না তো, ও দিতে মানে দিলেই ওর মনটা কেমন হয়ে যায়, মানে বা স্কুল থেকে আসার পর বলে কেন দিয়েছো, খেয়ে নেবে, স্কুলে দিলে খেয়ে নেবে, বাড়িতে দিলে খেতে চায় না। আসলে ছোটো থেকে সুজি, ডালিয়া, তারপরে হচ্ছে এই সবগুলো খেয়ে এসেছে তো, সাবু, তাই এখন যখন এইগুলো করি না পায়েস জাতীয় জিনিস বা এরকম হালুয়া টাইপের সুজি টুজি দিয়ে, ওগুলো পছন্দ করে না। সুজি ঝাল সুজিটা করি সেটা পছন্দ করে, সুজির পরোটা পছন্দ করে, আপ্পে পছন্দ করে, উত্তাপাম পছন্দ করে, কিন্তু এই সুজির হালুয়াটা একদম পছন্দ করে না, সুজির পায়েস। কারণ ছোটো থেকে এইগুলি খেয়ে এসেছে, সুজির পায়েস, চিড়ের পায়েস, সাবুর পায়েস, চালের পায়েস। ছোটোবেলায় যখন খুব বেশি দাঁত ফাঁত ছিল না তখন একটু চিপে এগুলো খাওয়াতাম, তার জন্য সুজিটা এই পায়েস টায়েস জাতীয় বা হালুয়া টাইপের জাতীয় বাবু পছন্দ করে না। বাবুর বাবা আবার এরকম বরফি টাইপের পছন্দ করে। আমরা তুমি তো খুব একটা বেশি চিনি পছন্দ করছো না, খেতে চাইছো না, তাহলে চিনি যদি না খাও তাহলে চিনি তাহলে কী করে আমি সুজির হালুয়াটা বানাবো? বলছি কম মিষ্টি দিয়ে করে দেবো। আমরা ঠিক আছে একদিন করে দেবো। তা আজকে যেহেতু মশলাদার একটুখানি ছোলার ডালে পরোটাগুলো করছি, তাই ভাবলাম আজকে একটু সুজির বরফি করব। ওই যে একটুখানি আটা দিয়ে সব কিছু মেখে রেস্ট আর দিলাম না, সঙ্গে সঙ্গে নই কেটে বেলে নিলাম, একটু ট্রায়াঙ্গেল শেপে করে দিলাম, এর ফলে পরোটাগুলো বেশ নরম থাকবে। ঝটপট করে অল্প তেলে সর্ষের তেলে ভেজে নেবো। একটু বাটার কিংবা ঘি দিয়ে তোমরা করতে পারো, যেহেতু গরমের সময় বলে আমি ঘি বাটার কিছুই দিইনি, একটু সর্ষের তেলে স্প্রে করে দিয়ে তোমার পরোটাগুলোকে সেঁকে নিচ্ছি। আজকে টিফিনটা হয়ে গেলেই ব্যাস আজকের মতো কাজ শেষ হয়ে যাবে। ওইদিকে তরকারিটাও চাপিয়ে দিয়েছি, মাছ কটা দিয়ে দিলে আমার মাছের ঝোলও হয়ে যাবে।
এই যে যেদিন বলো না, দুদিন মানে বাবুর টিউশনি আছে সকালে, 3-4 দিন, 4 দিন সকালে টিউশনি আছে আর 3 দিন নেই। ওই 3 দিন ওর বাবার কাছে সকালবেলায় পড়তে বসে, আর উঠে গেলেই ওর বাবা যদি কাজও দিয়ে যায় একটু আনমনা হয়ে যাবে, তাড়াতাড়ি উঠে পড়বে। ওই জন্য ওর বলে ওর বাবা যে আমার যা আছে তুমি ঘরে সেইটাই রান্না করে দেবে আজকে, আমি যখন বাবুকে পড়তে বসাবো একদম আমাকে বলো না বাজার দিকে যেতে। আমরা ঠিক আছে যাই আছে সেইটা দিয়ে করে দিচ্ছি। তাই পেঁপে ছিল একটুখানি, গাজর ছিল একটি, আলু মাছ ছিল সেইটাই। মাছ তো সেদিনই নিয়ে এসেছি না, সোমবার দিন অনেকগুলো মাছ নিয়ে এসেছে, এখনও চিংড়ি মাছটা পড়ে আছে। চিংড়ি মাছটা ভাবছি একটু মালাইকারি টাইপের কারি টাইপের করে দেবো, আর অল্প একটুখানি চিংড়ি দিয়ে পকোড়া টাইপের করবো। ওই আমাদের তিনজনের পরিবারে তো তিনজন মেম্বার, বুঝতেই পারছো, এর মধ্যে আর কতজন আর কতটা আর করবো, যেটুকু আছে সেইটাই দিয়েই আমাদের তিনজনাকার হয়ে যায়। আমি খুব একটা বেশি মানে এত এত করি না, অল্প করি, টাটকা করি, যখন করি তখনই আমাদের খাওয়া মানে শেষ হয়ে যায়। আর পরিবারে চার দ্বিতীয় মানে চতুর্থ আর কেউ নেই, তার জন্য আমাদের তিনজনাকার যেটাই করি যেটাই পছন্দ সেটা অল্প স্বল্প করি। তাই চিংড়িগুলো নিয়ে এসেছে, ওই চিংড়িগুলো চারটে চারটে করে একটু মালাইকারি টাইপের করে দেবো, কারণ বাবু মালাইকারি খেতে ভালোবাসে, একটু চার মগজ পোস্ত বাটা দিয়ে আর একটুখানি পকোড়া টাইপের করবো। ওটা বলেছি আমি দু একদিনের মধ্যেই তোমাকে করে খাওয়াবো। ওর বাবা বলে কী করবে চিংড়িগুলো, আমরা দেখি বড় বড় চিংড়িগুলো তো এনেছো, বেশ ভালো লাগছে দেখতে। এদিকে এ করতে করতে বলে দেখো পরোটাগুলো আমার সেঁকা হয়ে গেছে, এদিকে সুজির হালুয়াটা বানানো হয়ে গেছে। একটু জল, একটুখানি চিনি, একটু এলাচ গুঁড়ো, একটু কিশমিশ দিয়ে করেছি। বরফি আকারে কেটে দেবো বলে থালার মধ্যে সোজা করে সাজিয়ে দিয়েছিলাম। বাবুর স্কুলে টিফিনে, বাবুর বাবার স্কুলে টিফিনে, মানে হাজব্যান্ড আর ছেলে স্কুলে টিফিনে কী দিয়েছি তো আমি শর্টস ভিডিওতে দিয়ে দিয়েছি। Ranna banna mun কুকিং চ্যানেলে তো তোমরা দেখিয়ে নিয়েছো। ওরা এখনও রেডি হতে পারেনি, তার আগে আমি একটি পরোটা, কয়েকটি সুজির বরফি ওই যে ওদেরকে কেটে দিয়েছিলাম, একটুখানি বেঁচে গিয়েছিলো, বাবুকে হার্ট শেপে কেটেছিলাম, একটু একটু করে রয়ে গিয়েছিলো, সেটা দিয়ে একটা পরোটা খেয়ে নিলাম। খুব খিদে পেয়ে গিয়েছিলো, এক একদিন সকালবেলা খুব খিদে পেয়ে যায়। ওই একটুখানি চা দুটো সুগার ফ্রি বিস্কুট খেয়েছিলাম তো, আর এদিকে ওরা দুজন বেরিয়ে যাচ্ছে। চলো 9টা পুরো 9:30টাই বেজে গেছে, বাবুর পরের বাসটা না হয় ধরে নেবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ছোট্ট একটা দিনে ছোট্ট একটা দিনলিপি সকালবেলাকার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও। আর কি বলবো, আমার বক বক এইটুকুই। ওরা গেল, এবার তালা দিয়ে নিজের কাজ করব, অনেক কিছু কাজ থাকে টুকটাক, তারা তো জানোই। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।